নমস্কার আবৃত্তি করছি কবি জীবনানন্দ দাস রচিত আবার আসিব ফিরে কবিতাটি আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল বেশি বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠান ছায় হয়তোবা হাঁস হব কেশরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা পায় রাঙা মেঘ ছাত্রায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার পাবে তুমি ইহাদের ফিরে